সখী তোরা প্রেম করিও না, পীরিত বালা না, সখী তোরা প্রেম করিও না। সখী তোরা প্রেম করিও না, পীরিত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পীরিতের কি বেদনা, করছে যেজন জানে সেজন পীরিতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীরিত বালা না, সখী তোরা প্রেম করিও না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কন্টেন্ট একদম উপর করে করে যদি চলে আসে তাহলে অবশ্যই অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি বেশ ভালো আছি এবং সব দিক থেকেই আমি ভালো আছি, কারণ এখানে সবাই সবাই প্রাপ্তবয়স্ক বা প্রাপ্তবয়স্কা, সবাই এখানে ওই এ সিম্বল মার্কা, মানে বড় হয়ে গেছে, ADULT, বুঝতে পেরেছো তো? তো সুতরাং তাদের সঙ্গে যদি কিছু হয় তাদের ইচ্ছাকৃত কারণবশত, তো সেখানে আমাদের কষ্ট পাওয়ার, দুঃখ পাওয়ার কোনো জায়গাই নেই, একদমই জায়গা নেই, ঠিক আছে? তো সেই কারণেই বেশ ভালো আছি, কন্টেন্ট ভালো পাচ্ছি, ভিডিও দিচ্ছি টাইম টু টাইম, তোমরা দেখছো, ভালোবাসা দিচ্ছ, ব্যাস আবার কি, এর থেকে আর বেশি কি চাই একটা ক্রিয়েটার হিসাবে, তাই না? আমরা তো আর কারোর ঘরের লোক নই, যারা ঘরের লোক তাদেরই কোনো হেলদোল নেই। যাই হোক, আজকে সবটাই বলবো। তো গতকালকে একটা বিশাল বড় খোলাসা হয়েছে, যেখানে কিনা একটা জাস্ট আমি ছবি দেখে তার উপরে বেস করে ভিডিও করেছি, যে এটা আদৌ সত্যি কিনা বুঝতে পারছি না, কিন্তু ছবির উপরে স্টিকার মারা রয়েছে, মুখটা দেখে মনে হচ্ছে, একটা পাশ দেখে মনে হচ্ছে যে ওটা মিনাই হবে। মানে যে ছবিটা পোস্ট করেছে অর্থাৎ ফোকলা, সে নিজে স্টিকার দিয়েই পোস্ট করেছে, আর সেটাও কোন চ্যানেল থেকে পোস্ট করেছে, যেটা কিনা মিনার শর্টস চ্যানেল থেকে ছিল, সেখান থেকে পোস্ট করেছে। যাই হোক, সেটা যেহেতু আর কি মিনা শর্ট ভিডিও দিত, তার জন্য আমি আর কি ইয়ে করে দিয়েছিলাম, আনসাবস্ক্রাইব করে দিয়েছিলাম, ঠিক আছে? তো সেই কারণেই ওর ভিডিও ডিলিট হয়ে গিয়েছিল। প্রথম প্রথম যখন তোমরা এসে বললে, কমেন্ট করলে যে ভিডিও ডিলিট হয়ে গেছে, ভিডিও নেই, হ্যানা ত্যানা, তো তখন আমি বুঝতে পারিনি, নোটিফিকেশান পাইনি, কারণ চ্যানেলটাকে আমি আনসাবস্ক্রাইব করে দিয়েছিলাম। কারণ শর্ট চ্যানেল নিয়ে আমি কি ভিডিও করব কন্ট্রোভার্সি, তো যেই চ্যানেলগুলো নিয়ে আমি কন্ট্রোভার্সি করি আমি সেগুলোকেই সাবস্ক্রাইব করে রাখি, তো সেই কারণের জন্যই আমি নোটিফিকেশান পাইনি, ঠিক আছে? আমি ভেবেছিলাম হয়তো ওই ডেস্ট্রয়ার যে চ্যানেলটা আছে সেখান থেকে হয়তো কিছু পোস্ট করেছে, আবার চ্যানেলের নাম বদলে দিয়েছে, আমি এটা ভেবেছিলাম। কিন্তু আজকে আমি কিমা দিদির ভিডিওটা দেখলাম, তারপরে গিয়ে বুঝতে পারলাম যে এই যে চ্যানেলটা, যেখান থেকে কিনা নতুন নতুন সব খোলাসা করা হচ্ছে, তো সেটা হচ্ছে হিজিবিজি চ্যানেল, আর সেটা হচ্ছে মানে নামটা এখন বর্তমানে হিজিবিজি, আর সেটা হচ্ছে মিনার যে শর্টস চ্যানেলটা ছিল সেটা। এবার আমার খুব স্বাভাবিকভাবেই আমার সেটা জানা সম্ভব নয়, মানে এক গাদা আমি সব কিছু করে রাখতে পারি না, আমার হচ্ছে যেটুকু আমি খাবো আমি সেটুকুই নিয়ে বসবো, এরকম একটা বিষয়। কিন্তু এটা যে কতটা মানে কি বলবো পিছিয়ে পড়ার মতন কাজ করেছি আমি, সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তারপরেও আমি অন্তর থেকে তোমাদেরকে ধন্যবাদ জানাই যে তোমরা, আমি লেট করে আপডেট দিলেও, লেট করে ভিডিও বানালেও আমার মতামতটাকে তোমরা এতটা গুরুত্ব দাও, যার জন্য মানে আমি তোমাদেরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করছি, ষষ্ঠাঙ্গে প্রণাম করছি যে সবার প্রথম আমি ভিডিও দিতে না পারলেও সেই টপিকে আমার ভিডিওতে কিন্তু তোমরা বেশ ইন্টারেস্ট দেখাও। কারণ প্রথমে দেওয়া আর পরে দেওয়া তোমাদের কাছে ম্যাটার করে না, তোমাদের কাছে ম্যাটার করে হচ্ছে, সরি, তোমাদের কাছে ম্যাটার করে হচ্ছে মতামত। যে এটা নিয়ে সুতপা কি বলবে, সুতপার কি মতামত, এটা হচ্ছে তোমাদের কাছে ম্যাটার করে। আর এটা একটা ক্রিয়েটারের জন্য সবচেয়ে বড় পাওনা, যে সবার ফার্স্ট দিলেও সুতপার যেরকম ভিউজ হবে, আবার পরে দিলেও সুতপার সেরকম ভিউজ হবে, এটা অনেক বড় পাওনা। তো যাই হোক, <clears throat> গতকালকে আমি জাস্ট যে ভিডিওটা দেখেছিলাম, ছবিটা দেখেছিলাম, তার উপরে বেস করে আমি এটা বলেছিলাম যে তোর তো জেল হওয়া উচিত ফোকলা, তোর তো জেল হওয়া উচিত। কারণ বিয়েটা কিন্তু মিনা একা করেনি, তোরা যদি বিয়ে করেই থাকিস সেই বিয়েটা কিন্তু মিনা একা করেনি, তোরা দুজনেই করেছিস। তার জন্য আর এই একটা অবৈধ কাজে দুজনেই তোরা সাবালক সাবালিকা, দুজনে অ্যাক্টিভ ভূমিকা পালন করেছিস, দুজনেই সমান পরিমাণ অ্যাক্টিভ ভূমিকা পালন করেছিস, তাই শাস্তি তো হওয়া উচিত। কারণ এটা বিপরীত পক্ষের কাছে অনেক বড় একটা মানে বলে না হাতিয়ার, যদিও বা ফেস ঢেকে দিয়েছে, তারপরেও সবাই তো জানে কে পোস্ট করেছে, কি বিষয়ে পোস্ট করেছে, সবাই জানে। যতই মুখ ঢেকে দিক না কেন, এটা কিন্তু একটা বড় হাতিয়ার হিসেবে উঠে গেল বিপক্ষ পার্টির কাছে। আর এই এত বড় বড় হাতিয়ার পেয়েছে বলেই সেই দিন বেচু গয়না ফেরত দেওয়ার একটা কাহিনী বলে ভিডিও বানিয়েছিল যে গয়না দে দো ডিভোর্স লেলো। এই সাহসটা বা এই যে একটা যাই গল্প রচনা করেছে, সেটা কিন্তু রচনা করতে পেরেছে এই ফোকলার মদত দেওয়ার কারণে, সরি ফোকলা মদত জুগিয়েছে, তার জন্যই কিন্তু বেচু ওই গল্পটা রচনা করতে পেরেছে। দেখা যাক ইন ফিউচারে কি হয়। আপন কো কেয়া, আপন কো সির্ফ কন্টেন্ট সে মতলব হ্যাঁ, হ্যাঁ না? কাউকে ভালো বুদ্ধি দিলে সে যদি সেই ভালো বুদ্ধিটা গ্রহণ না করে, তো তার জন্য তাকে আর কিছু, তার অবস্থা দেখে মজা নাও। আজকে এমন কিছু কথা বলবো তোমাদেরকে, যেটা বলতে পারো আমি জানি, ফোকলা জানে, মিনা জানে, মিনার বাড়ির লোক জানে, হয়তো হয়তো, ঠিক আছে, হয়তো, কারণ চারিদিকে সবাই সব কিছু বলে বেড়াচ্ছে। আমি কোনো সময় কোনো এই কথাগুলো বলিনি, আজকে বলবো, ঠিক আছে? কারণ একটা মেয়ের ওপরে যেইভাবে মেয়েটাকে যেইভাবে ক্যারেক্টারলেস প্রমাণ করা হচ্ছে, তার পেছনে কার কার মদত রয়েছে, কিভাবে কিভাবে কে কে মদত জুগিয়েছে, সেটাও তো তোমাদের জানা দরকার, তাই না? বহুত হো গয়া video to video, video to video বহুত হো গয়া, আব আলাদা বাড়ি হ্যাঁ। কেউ ভয় পাবে না, সত্যি সত্যি কেউ ভয় পাবে না।
এমনভাবেই বলবো যাতে করে তোমরা সবটা বুঝতে পারবে, অথচ আমার কোনো প্রবলেম হবে না, আশা করছি কোনো প্রবলেম হবে না। তো প্রথমে যেটা গতকালকে ভিডিওটা বানিয়েছিলাম আমি, যে ফোকলা তোরও জেল হবে, জেল হয় তো উচিত, কারণ ওরা তো ক্রাইম করেছে, একজনের লিগালি ডিভোর্স না হওয়া সত্ত্বেও বিয়ে করে নিয়েছে। মন্দিরে গিয়ে বিয়ে করা এটাকে সামাজিক বিয়ে বলে, তো সামাজিক বিয়েটাও কিন্তু বিয়ে বলেই গণ্য করা হয়, তাই না? আগে সামাজিক বিয়ে হয়, তারপরে গিয়ে রেজিস্ট্রি হয়, আগে রেজিস্ট্রি হয় তারপরে সামাজিক মতে বিয়ে হয়, যে কোনো একটা আগে হলেই সেটাকে বিয়ে বলে মানা হয়। তো এটা ওরা অবশ্যই ক্রাইম করেছে, রীতিমতন পুরোহিত দিয়ে মন্দিরে গিয়ে ভগবানকে সাক্ষী রেখে মন্ত্র উচ্চারণ করে সাত পাকে একেবারে বাধা পড়েছে, ঠিক আছে? যদি এটা ওরাই হয় তো এবার সেটা করলে পরে অবশ্যই ক্রাইম করেছে। এবার যদি ক্রাইম করে, যে কয়জন মিলে করবে, একা করলে একারই শাস্তি হবে, দোকা করলে দোকার শাস্তি হবে, যে কয়জন যুক্ত থাকবে তাদের তাদের সবার শাস্তি হওয়া উচিত হিসাবে আইন এটাই বলে। তো সেই কারণের উপরে বেস করে, সেই কথার উপরে বেস করে কিন্তু আমি গতকালকে সেই ভিডিওটা বানিয়েছিলাম এবং সেই কথাগুলো থেকে কিন্তু আমি এক চুলো এদিক ওদিক হব না, কারণ এটাই আইন, এটাই আইন। এবং তোমরা সার্চ করে দেখতে পারো, জেল পর্যন্ত হয়, জেল পর্যন্ত হয় এইভাবে অবৈধভাবে বিয়ে করলে, একটা না ছেড়ে আরেকটা ঢুকলে পরে, মানে লিগালি তো না, সামাজিকভাবে ঢুকেছে, লিগালি ভাবে তো সম্ভবই না, সেখানে সেটা করতে গেলে তো আগে ধরা পড়তো। তো যাই হোক, এইবার আজকে, গতকালকে কিমা দিদি ভিডিও করেছিল, আমি দেখতে পারিনি, আজকে দেখেছি। কিমা দিদির ভিডিওতে বেশ কিছু বিষয় উঠে এসেছে, আরও কিছু পোস্ট, আরও কিছু পোস্ট উঠে এসেছে যেখানে কিনা লেখালেখি রয়েছে নানান রকমের। তো সেগুলো আমি স্ক্রিনশট নিয়েছি, কারণ সেগুলো আর ওই ফোকলা তার চ্যানেল থেকে যে পোস্ট করেছিল সেগুলো আর রাখেনি, কারণ জানে একটুখানি ছড়িয়ে দিই, আগুনটা ধরিয়ে দিই, যে জাস্ট একটা ফুলকি দিয়ে দিই, ব্যাস এবার দাবানল জ্বলে যাবে। তো সেটাই করেছে। তো সেখানে কি কি জাস্ট ছিল, লেখা ছিল, আজ সে আমাকে ছেড়ে এমন একজনকে ধরেছে যে কিনা বিবাহিত এবং তার এখনও ডিভোর্স হয়নি, মানে জিমওয়ালা, মানে যাকে সবাই সন্দেহ করছে, যাকে সবাই সন্দেহ করছে সেই সন্দেহের উপরে ট্যাগ মার্ক বসাচ্ছে এই ফোকলা, যে আজ সে আমাকে ছেড়ে এমন একজনকে ধরেছে যে কিনা বিবাহিত এবং তার এখনও ডিভোর্স হয়নি, মানে জিমওয়ালা। Very good, very good. রতনে রতন চেনে, ডিভোর্স চেনে ডিভোর্সিকে, মানে এখনও হয়নি। এদিকে এও ঝুলছে, এদিকে এই জিমওয়ালাও ঝুলছে, তাই না? ফোকলার সঙ্গে ঠিক ম্যাচ খায়নি, ফোকলা তো ডিভোর্সি, তাই মিনা তো ডিভোর্স হয়নি, তার জন্য মিনা মিনার মতন লোক খুঁজছিল যে কিনা মিনার ডিভোর্স হওয়ার জন্য অপেক্ষা করবে। মিনা তুমি ডিভোর্স দাও, মিনা চাইলেই তো আর ডিভোর্সটা হয়ে গেল না। সেই ডিভোর্সটার জন্য যে কিনা মিনার সঙ্গে রয়েছে তাকেও অপেক্ষা করতে হবে, কারণ সব কিছু মিনার হাতে নয়। তো এবার মিনা ভেবেছে যে নে তুই তো ডিভোর্সি, আমার ডিভোর্স এখনও হচ্ছে না, তুই ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছিস, তাহলে এক কাজ করি, আমিও ঝোলা ডিভোর্সি আর একটা ঝোলা ডিভোর্সিকে ধরি। মানে ঝোলা গুড় শুনেছো, এটা হচ্ছে ঝোলা ডিভোর্সি, মানে ডিভোর্সটা ঝুলে রয়েছে, তাই ঠিক আছে, মানে জিমওয়ালা। আচ্ছা বেশ, নেক্সট, মুখটা ঢেকে দিলাম। আচ্ছা, যে বিয়ের ছবিটা দিয়েছে সেটা, এটা মুখের এই সাইডটা দেখে পুরো বোঝা যাচ্ছে ফোকলা নিজের ছবিটা পুরো ঢেকে দিয়েছে, মিনার ছবিটা অর্ধেক ঢেকেছে যাতে মুখটা দেখলে মানুষে বুঝতে পারে। মানে চুরি নিজেও করেছে, ডাকাতি নিজেও করেছে, নিজেকে সাইড করে দিচ্ছে, বুঝতে পেরেছো তো? যাই হোক, আমাদের কাছে সাইড করে কিন্তু কোনো কিছু হবে না, যেখানটায় হওয়ার হবে সেখানটায় দুজনকেই সমানভাবে ভুগতে হবে। আর এটা ও বুঝতে পারছে না। ফোকলা ভাবছে, ওহ আমি বিপরীত পক্ষকে সায় দিচ্ছি, আমি বিপরীত পক্ষকে মদত যোগাচ্ছি, তার মানে আমি বেঁচে যাব। তোমরা একটা বিষয় নিশ্চয়ই জানো, আর এটা কোনো গল্প নয়, তার জন্য আমি তোমাদেরকে বললাম না যে তোমরা একটা গল্প নিশ্চয়ই জানো, এটা সত্যি কথা। সেটা হলো, এই যে এই দেশে যখন ইংরেজরা শাসন করেছিল, তখন তারা এই দেশের কিছু কার্য সিদ্ধি করার জন্য নিজেদের বল তো প্রয়োগ করেই ছিল, সাথে সাথে এদেশীয় কিছু দেশদ্রোহী যাদেরকে বলা হয় তাদেরকে হায়ার করতো, ঠিক আছে, তাদেরকে দিয়ে নিজেদের কাজ মেটাতো, মিটিয়ে নিয়ে তারপরে তারা সেই দেশদ্রোহীকে হত্যা করে দিত। কেন বলো তো? কারণ তারা একটাই জানতো, একটা বিষয় তারা জানতো যে যেই দেশে তোরা ছিলি সেই দেশের মানুষের সঙ্গে তোরা বিপক্ষে গেলি, তাহলে আমাদের বিপক্ষে তো যেতে তোদের কতক্ষণ, তাই কাজ হাসিল করে নিয়ে তাদেরকে মেরে দিত। না জানি ফোকলার সঙ্গে এরকমটা হয়, তাই না? এটা খুব ক্লিয়ার একটা বিষয় যে দোষ ও করেছে, দোষের সমভাগীদার ও, তাহলে ভাবে কি করে যে ও রক্ষা পেয়ে যাবে আর মিনা ফেসে যাবে, মিনার বিপক্ষে গিয়ে সাক্ষী দেবে। মুখটা ঢেকে দিলাম কারণ যাতে আমার উপর আজ রাতেই কিছু করতে না পারে। পুরো বিয়ের ভিডিও সব আছে, সব দেব। হ্যাঁ, এই যে দেখো, ও নিজেই জানে, ও নিজেই জানে যে ওর উপরে কিছু করতে পারে। কি করবে? একটা স্ট্রাইক, এই একটা ছবিই তো দিত, একটা স্ট্রাইক মারলে পরে তো কিছু হবে না। স্ট্রাইক তখনই মারতে পারবে যখন কিনা যেই ছবিটা ফোকলা আপলোড করবে, সেই ছবিটা মিনার ভিডিওতে উপস্থিত থাকতে হবে। মিনার কাছে থাকলে হবে না, পার্সোনালি মিনার কাছে থাকলে হবে না, চ্যানেলে আপলোডেড থাকতে হবে, তারপরে গিয়ে ডিভোর্স অ্যাপ্লাই হবে। তাও অনেক সময় হয় না, অনেক সময় তাও হয় না। তাহলে ফোকলা কোন মানে বলেছে না যে আজ রাতেই কিছু করতে না পারে, তা কি কিছু কথা, কোন কিছুর কথা বলেছে, কোন কিছুর কথা বলেছে? নেহাত ওই স্টেপ নেওয়া ছাড়া, আইনি স্টেপ নেওয়া ছাড়া অন্য কিছু তো বলেনি। কারণ এইভাবে কখনো ইয়ে করা সম্ভব না, স্ট্রাইক মারা সম্ভব না। আর একটা স্ট্রাইক মারলে আর হবে কি, ও আরেকটা চ্যানেল খুলে নিয়ে জানাবে, ও নিজের একটা চ্যানেল আছে না ডেস্ট্রয়ার, সেখান থেকেও জানাবে। তাহলে ও জানে যে এই বিষয়টা সামনে আসলে পরে সত্যি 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 এই বিষয়টা সামনে আসলে পরে মিনার পাশাপাশি ও ফাঁসবে। এই যে বলছে না পুরো বিয়ের ভিডিও আছে, সব আছে, সব দেব, একটা কথা ফোকলা তোকে আমি বলে রাখি, সাথে সাথে আমি আমার ভিউয়ার্সদেরকে আমি বলছি, আমি কোনো ক্রিয়েটারকে উদ্দেশ্য করে এই কথাটা বলছি না, প্রয়োজন নেই বলার। তোকে একটা কথা বলি, এই যে তুই বলছিস এখন ছবি দিচ্ছিস, ঠিক আছে, ছবি দিয়ে স্টিকার দিয়ে ঢেকে দিচ্ছিস। তারপরে তুই বলছিস তোর কাছে বিয়ের ভিডিও আছে, সব দিবি। হ্যাঁ জানি তো, বন্ধু বান্ধব ছিল, বা এখন তো শুনছি পরিবারের লোকজনও ছিল, তো তাদের দ্বারা ভিডিও করেছিস, ভিডিও করে নিয়ে তারপরে এটা তুলে দিবি, মানে এখানটায় দিবি অথবা বিপরীত পক্ষকে তুলে দিবি। আচ্ছা, তুই নিজেই না অস্বীকার করেছিলিস যে তোদের বিয়ে হয়নি, তোদের কোনো রকম কোনো বিয়ে হয়নি, তুই নিজেই অস্বীকার করেছিলিস। তোর বাড়িতে কেউ কোনো একটা মহিলা ফোন করেছিল, সে ফোন করে মিনার কল রেকর্ড করে সেই কল, সেই রেকর্ডিং আরসের হাতে তুলে দেয়, এবং সেখানে মিনা বলছিল যে আমি তো ঘনাতে আছি, হ্যাঁ শ্বশুর বাড়িতে আছি, হ্যাঁ বাপের বাড়িতে যাবো তো। তাহলে সেই সময় তুই আবার সেই মহিলাকে অকথ্য ভাষায় খিস্তি মেরেছিলিস, ঠিক আছে? তাহলে কোনটা সত্যি? তাহলে তুইও তো ফাঁসবি, মিথ্যা কথা বলার জন্য তুইও তো ফাঁসবি। এখন তোর আতে ঘা লেগেছে, তার জন্য তুই সব কিছু তুলে দিচ্ছিস, সব প্রমাণ তুলে ধরছিস, তার জন্য তোর দোষটা তো কম হয়ে যায় না। তুই যে এর আগে সব কিছু চেপে গেছিলিস, মিথ্যে কথা বলেছিলিস, তার জন্য তোরও তো শাস্তি বরাদ্দ আছে। আমি কাউকে মানে বলে না ওটাকে হুমকি বা ভয় দেখাচ্ছি না, হুমকি দেওয়ার তো জায়গাই নেই, ওদের লাইফ ওরা যা খুশি করবে, ভয়ও দেখাচ্ছি না, কারণ এখানে সবাই সাবালক সাবালিকা। আমি শুধু ফলাফলটা বলছি, আমি শুধুমাত্র ফলাফলটা বলছি, এছাড়া আর কিচ্ছু না। আমরা তো কন্টেন্ট পাবো, আমরা তো কন্টেন্ট পাবো, তাই না? আচ্ছা, এই সুবাদে একটা কথা রিমকে বলতে চাই। তুই গতকালকে তোর ভিডিওতে বললি যে বাচ্চার বাবার যখন ভুল দেখেছি আমি কিন্তু চুপ থাকিনি। কে চুপ থেকেছে? কে চুপ থেকেছে? তোর মনে হয় আমি চুপ থেকেছি? একটুখানি ভিডিওগুলো দেখে আয়, অথবা দেখেছিস সেটাকে মেমোরাইজ করে নে, তাহলে বুঝতে পারবি আমি কোনোদিন চুপ থাকিনি। আমার যখন যা চোখে বেঁধেছে আমি সাথে সাথে বলেছি। আমি এতটা বাধ্য কারোর জন্য নই বা কারোর কাছে নই, ঠিক আছে? আমরা কি বলতো, মানে প্রবলেমটা কোথায় বলতো, আমরা শুধু নিজেদের কার্যকলাপটা মনে রাখি ভালোটা, যে আমি এই করেছি, আমি ওই করেছি, আমি এই বলেছি, আমি ওই বলেছি। অন্যকে যখন আমরা বলছি তখন সে কতটুকু ভালো করেছে, তার কতটুকু গুণ আছে, সেটা আমরা মাথাতেই রাখতে পারি না, শুধুমাত্র তার দোষটা দেখি। আর যদি মুখ খোলার বিষয় থাকে না, সবার বেশি আর সবার প্রথম আমি মুখ খুলেছি, যাকে সাপোর্ট করেছি তার বিরুদ্ধে গিয়ে আমি মুখ খুলেছি এবং সবচেয়ে বেশি মুখ খুলেছি। তার জন্য এরকম কথাও শুনতে হয়েছে যে আমি ভিউজের জন্য মানুষের মাথায় কাঁঠাল ভেঙে খাই, আর সেটা বহু আগে শুনেছি। বাচ্চার বাবা তো তোদেরকে এই কিছুদিন আগে বলল, আমি কিন্তু এটা অনেক আগে শুনেছি। সুতরাং ওই মানে বলে না, বিবেকের জায়গাটা বড্ড ক্লিন রাখি আমি। যাই হোক, নেক্সট, তাদের সব নোংরা চ্যাট সব কিছু আছে আমার কাছে, তবে সেগুলো বোকার মতন পাবলিক করব না, যেখানে দেখালে মানুষ তার যোগ্য শাস্তি পাবে, মানুষ তার যোগ্য শাস্তি পাবে, সবটা সেখানেই দেখাবো। আচ্ছা, এই যে সেই নোংরা চ্যাট ওর কাছে আছে, এই চ্যাটটা কোথার থেকে পেল?
এই চ্যাটটা ফোকলা তুই কোথা থেকে পেলি একটুখানি ক্লিয়ার করবি? তোর মানসিক পরিস্থিতি, ওই যে তুই বলেছিস না যে তুই মেন্টালি ডিসএবল হয়ে রয়েছিস, ডিসব্যালেন্সড, হ্যাঁ ডিসেবল না ডিসব্যালেন্সড হয়ে রয়েছিস, এটা তারই বহিঃপ্রকাশ। ও যদি চ্যাট করেও থাকে, সে নোংরা হোক ছোংরা হোক, সেটা তোর কাছে থাকা পসিবল বলে আমার মনে হয় না। না, আমি এটা তোকে প্রভোগ করছি না যে থাকে যদি দেখিয়ে দে, আমার যেটা মনে হচ্ছে সেটা তোর কাছে থাকা পসিবল না। কেন বলতো? কেন বলতো? কারণ যদি মিনা সত্যি সত্যি এই জিমওয়ালার সঙ্গে জড়িয়ে গিয়ে থাকে, যদি জড়িয়ে গিয়ে থাকে, যার কোনো এখনো কোনো সলিড প্রুফ আমাদের কাছে আসেনি, তার জন্য যদি বলছি, আমি বলছি না যে আমি বিশ্বাস করছি না, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করছি। তো যদি এরকমটা করে থাকে তাহলে সেটা নিশ্চয়ই তোর বর্তমানে করেনি, মানে তুই ওর সাথে ছিলিস, তুই ওর সঙ্গে ছিলিস, তুই ওর একসাথে তোরা এক ঘরে ছিলিস, তখন নিশ্চয়ই করেনি। করেছে কি? যদি সেরকম অবস্থায় করে থাকে, মানে তুই উপস্থিত ছিলিস সেই অবস্থায় যদি করে থাকে, তাহলে একমাত্র তোর কাছে থাকা সম্ভব, নতুবা সম্ভব নয়। তাই এই কথা বলে তুই বার খাওয়াস না কাউকে। যারা তোকে ক্লোজলি চেনে তারা কিন্তু ধরে ফেলবে। আমি বলছি না আমি তোকে ক্লোজলি চিনি, আমি চিনতেও চাই না, এটা জাস্ট একটা মানে বলে না, একটা জাস্ট সাধারণ বিষয়। তুই সাথে থাকাকালীন মিনা এই কাজটা করেছে কি? কারণ তুই যখন সাথে ছিলিস তখন কিন্তু মিনা জিমে যায়নি। ভালো করে মনে করে দেখ ফোকলা, কখন মিনা জিমে গেছে? তুই যখন কাজের সূত্রে তোর জায়গা ছেড়ে অন্য কোথাও গেছিলিস সেটা তো আমি জানি, কারণ আমি জানতাম, তুই আমাকে জানিয়েছিলিস যে তুই কাজের জন্য এখানে যাচ্ছিস, তোকে কেউ বুদ্ধি দিয়েছে, তোকে কেউ বুদ্ধি দিয়েছে যে মিনার কাছ থেকে দূরে চলে যাও, তাহলে মিনা তোমার কমতিটা বুঝতে পারবে, তাই না? হ্যাঁ, কিছু কিছু কথা যেগুলো কিনা তুই কোনোদিনও বলবি না পাবলিককে, সেই কথাগুলো আমি জানি। সেই কথাগুলো আমি জানি, কারণ সেই কথাগুলো যদি তুই বলিস তাহলে এই যে তোকে ফোকলার জয় ফোকলার জয় মানুষ করছে না, তোকে ভালো ভাবছে বা তোকে ভিকটিম ভাবছে যে বেচুর মতন তুইও ভিকটিম হয়েছিস মিনার, সেটা আর ভাববে না। আসল ঘটনা তো আমি জানি তো, ওর জন্য পাবলিক ভাবে কি যে এত কিছু দেখেও তুমি কেন মিনাকে সাপোর্ট করো, কারণ আসল ঘটনা বা ভেতরের ঘটনা, ভেতরের ক্যারেক্টার কার কীরকম সেটা আমি ভালো মতন জানি। ওর জন্য সব জেনে শুনে আমি শুধুমাত্র উপরেই যেইগুলো ও প্রকাশ করছে তার উপরে বেস করে আমি কিছু বলতে পারি না, কারণ কন্টেন্টের সাথে বা নিজের চ্যানেলের সাথে দায়বদ্ধতার পাশাপাশি আমি কিন্তু নিজের বিবেকের কাছেও দায়বদ্ধ। এমন কিছু করব না যে আমি ক্যামেরাটা বন্ধ করে আমার বিবেকটা দংশন করবে আমাকে, ঠিক আছে? তো সেই কারণেই বলছি যে ও যদি চ্যাট করেও থাকে সেটা তোর পক্ষে জানা পসিবল নয়, যদি আনলেস তুই ওর ফোনটা হ্যাক না করে থাকিস। যদি তুই মিনার ফোন হ্যাক না করে থাকিস তাহলে তোর পক্ষে জানা সম্ভব নয় যে ও আদৌ কারোর সাথে আছে কিনা, কোন টাইপের চ্যাট করেছে, ভালো না খারাপ, সেটা তোর পক্ষে জানা পসিবল নয়।
এবার যদি তোর কাছে কিছু থেকে থাকে তাহলে তুই দিবি, অথবা নিজে একটা ক্রিয়েট করে তারপরে ছাড়বি, সব হতেই পারে। এখন টেকনোলজি অনেক অ্যাডভান্সড, তুই অনেক কিছু করতে পারিস। আবার সবটা সত্যিও হতে পারে, তুই যেটা বলছিস সেটা সত্যিও হতে পারে। মিনা চ্যাট করতেও পারে। মিনা প্রথমবারেই তোর সঙ্গে নোংরা চ্যাট করলো না, যত নোংরা চ্যাট শুধুমাত্র তোর তরফ থেকে এসেছে। বেচু যেগুলো দেখিয়েছিল সেখানে নোংরা চ্যাট একতরফাভাবে এসেছে, শুধু তোর কাছ থেকে এসেছে, বুঝতে পেরেছিস? মিনার তরফ থেকে যায়নি। হয়তো এখন তোর সঙ্গে থাকতে থাকতে মিনাও পারদর্শী হয়ে গেছে নোংরা চ্যাট করাতে, তাই না? হতে পারে। তো চলো, কেউ এখানে আমাকে ভেবো না আমি মিনাকে সাপোর্ট করছি, একদম না। এরপরে এইগুলো বলে নিয়ে এরপরে যে কথাগুলো বলবো তাহলে তোমরা বুঝতে পারবে আসল কাহিনী। নেক্সট, বিগত প্রায় 40 দিন ধরে অনেক গালাগালি আর মিথ্যা অপবাদ আমি পেয়েছি। রিয়েলি ফোকলা? মিথ্যে অপবাদ কোনটা, ঠিক কোনটা সেটা তো এখানে মেনশন করতে পারতিস যে আমাকে পয়েন্ট নাম্বার 1 এই মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, 2 এই অপবাদ দেওয়া হয়েছে, 3 এই অপবাদ দেওয়া হয়েছে, এগুলো একটুখানি মেনশন করতে পারতিস যে তোকে ঠিক কি কি মিথ্যে অ্যালিগেশন সবাই দিয়েছে। বিগত 40 দিন ধরে তুই কি মিথ্যে অ্যালিগেশন কুড়িয়েছিস? আরে ওই মেয়েটা তো মুখই খোলেনি, মিনা তো এখনো পর্যন্ত মুখ খোলেনি। তুই কখনো ভিডিও বানাচ্ছিস, কখনো লাইভ করছিস, কখনো ইনস্টাগ্রামে গিয়ে ভয়েস মেসেজ ছাড়ছিস, এখন আবার এই যে পোস্ট করা শুরু করেছিস। ওই মেয়েটা কি করেছে? মেয়েটা তো কিছু করেনি। তাহলে বিগত 40 দিন ধরে তোকে বিনা কারণে কে কি বলেছে সেটা একটুখানি মেনশন করে দিতে পারতিস, তাহলে বুঝতে সুবিধা হতো, তাহলে এলাবোরেট করতে সুবিধা হতো যে ঠিক কোন অপবাদটা অপবাদ, কোন অপবাদটা আদৌ অপবাদ না সত্যবাদ, সেটা বুঝতে সুবিধা হতো, বলতেও সুবিধা হতো। লিখে দে না আমি অত্যাচারিত, এটা তো বলে তো সবাই খালাস হয়ে যেতে পারে। কি কি কথা বলে, কি কি করে, কি কি ভাবে তাকে অত্যাচার করা হচ্ছে সেটা যদি ডিটেলসে সে মেনশন না করে তাহলে হবে কি করে? নেক্সট, এবার সব কিছু প্রমাণ সমেত সবার কাছে তুলে ধরবো যে আসলে কে কত নোংরা, কোনো বানানো গল্প নয়। তুই শুরু কর দেওয়া, আমিও একটুখানি দেখাবো মানুষকে কে কতখানি নোংরা। ফোকলা, ব্রিং ইন অন, একদম শুরু কর। তুই দেখানো শুরু কর, তুই তোর মতন দেখাবি যে মিনা কতটা নোংরা, তুই সেটা প্রমাণ করবি। আমি দেখাবো তুই কতটা নোংরা, ঠিক আছে? শুরু কর। কারণ ভেতরের চ্যাট যদি রিভিল করা শুরু করিস, আমিও করব, আমিও করব। আমি হুমকি দিচ্ছি না যে তুই মিনার বিরুদ্ধে কিছু করবি না, আমি একদম হুমকি দিচ্ছি না। যদি থাকে কিছু, পাবলিকের জানার অধিকার আছে, কারণ পাবলিক সমস্ত ইমোশনস দিয়ে মিনাকে ভালোবেসেছে। এবার সেই ইমোশনসের ও কতখানি ধাজিয়া উড়িয়েছে সেটা জানা পাবলিকের অবশ্যই কর্তব্য। তারপর তুই যখন সাধু সাজবি, মিনাকে নোংরা বলবি, মিনার নোংরামিটা নোংরামি প্রকাশ করলি, এবার আমি তোর সাধু সাজা বের করব, বুঝতে পেরেছিস? একদম। ওদিক থেকে মিনা কিছু বলতে পারবে না, কারণ মিনার কাছে তো কিছু নেই।
মিনার কাছে কিছু নেই। তোর নোংরামির সাবুত যদি কারোর কাছে থেকে থাকে, আমার কাছে আছে, এছাড়াও আরও অনেকের কাছে থাকতে পারে। তো এটা কোনো হুমকি নয়, কোনো থ্রেট নয়, কিচ্ছু নয়। তুই মিনারটা দেখা, আমি তোরটা দেখাবো, তারপরে গিয়ে পাবলিক বিচার করবে কে ঠিক কতখানি নোংরা। বুঝতে পেরেছিস আমি কি কারণে বললাম কে ঠিক কতখানি নোংরা? পাবলিক তখন বিচার করতে পারবে যে মিনা যদি নোংরামি করেও থাকে, সত্যি সত্যি যদি করে থাকে, আমি তো বুক ফুলিয়ে বলছি তুই নোংরামি করেছিস, মিনার সাথে থাকাকালীন তুই নোংরামি করেছিস। এইবার দেখব তুই যেটা রিভিল করবি, মিনার চ্যাট যখন রিভিল করবি, আমরা বিচার করব যে তুই বেশি নোংরা না মিনা বেশি নোংরা, সেই অনুযায়ী আমরা বলবো। মিনাকে তো এমনিই পাবলিক ধুচ্ছে তোর মতন একটা ক্যারেক্টারের সঙ্গে যাওয়ার জন্য। এখন যেই সিম্প্যাথিটা তুই কামাচ্ছিস, তুই গেইন করছিস, সেটা মানুষের কাছে আসল রূপটা তোর তুলে ধরতে হবে। তুই যেমন আসল রূপ তুলে ধরবি কে কতটা নোংরা, আমারও তো একটা দায়ভার আছে না, আমাকে কোনো সময় দিদি ভাই ডেকেছিস না, তো তুইও যেমন দিদি ভাই ডেকেছিস, তার মর্যাদা একদম ভরপুর দমে দিয়েছিস আমাকে, মিনাও ওদিক আমাকে দি ভাই ডেকেছে, যতটা পারে সে বজায় রেখেছে, টিল now এখনও সে বজায় রেখেছে। তো আমারও একটা দায়বদ্ধতা আছে, সাপোর্ট সিস্টেম হিসেবে নয়, অ্যাজ এ দিদি ভাই হিসেবে, যে সত্যি তো আমার এই ভাই যে আমাকে দিদি ভাই বলে ডাকে, অর্থাৎ ফোকলা, সবার সামনে ডাকছে আর কি, তো সে বেশি ভালো না আমাকে যে দিভাই বলে মিনা, সে বেশি ভালো? অনেকে আমাকে বলছো আর মিনাকে সাপোর্ট করো না। আমি মিনার খারাপ দিকটাকে কোনো কালে সাপোর্ট করিনি, কোনো কালে সাপোর্ট করিনি। প্রথম অবস্থায় যেমন বেচুর সাপোর্টাররা বুঝতে পারেনি বেচু কীরকম টাইপের, এখন গিয়ে বুঝতে পারছে। ঠিক প্রথম দিকে আমিও বুঝতে পারিনি ফোকলা কোন টাইপের, তার জন্য মিনার ওই বিষয়টাকে আমি বলেছিলাম যে হ্যাঁ, বেচুর থেকে ফোকলা অনেক ভালো। ঠিক আছে, কে কি ব্যক্তিগতভাবে কি সেটা জানা আমার পক্ষে তো পসিবল নয়, তাই না? কেউ যদি আজকে আমি যদি সত্যি সত্যি আজকে আমি যদি আমার হাজব্যান্ডকে তোমাদের সামনে ভালো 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 বলি, তোমরা কি ভাববে? ভালো, যেটা কিনা আমি অলওয়েজ বলি। এবার হঠাৎ করে আমি যদি বলি খারাপ, তোমরা মানবে? তোমরা মানবে? বিশ্বাস করবে? আসল জিনিসটা দেখবে, বুঝবে, তারপরে গিয়ে তোমরা। এইভাবেই আমিও কিন্তু ক্যামেরার এই পারে, আমি কিন্তু ওদের সঙ্গে নেই যে আসল রূপটা ওদের বুঝতে পারবো, মিনা ঢেকে ঢুকে বলছে না উদলা করে বলছে না বানিয়ে ছানিয়ে বলছে। আশা করছি আমাকে ক্রিয়েটার হিসেবে তোমরা দেখবে যে আমি আমার ঘরে আছি, ভিডিও দেখে বা কিছু পার্সোনাল কথা শুনে সেই হিসেবে বলেছি, এইভাবে আমাকে দেখবে। এমন মনে করো না যে আমি ওদের ঘরের মধ্যে 24 ঘন্টা আছি, শুধু তুমি সব জানো, সব ইয়ে করো, কিছু কিন্তু কিছু বলো না, তাই না? তো যাই হোক, হ্যাঁ, এই বিয়ের বিষয়টা তোমাদেরকে সত্যি কথা বলছি, ওরা যে বিয়ে করছে বা বিয়ে করবে আমি কিন্তু কোনো রকম কোনো কিছু জানতাম না, ঠিক আছে? এই ঘটনাটা প্রথম আমরা জানতে পারি আরসের ভিডিও দেখে। প্রথম বিষয়টা আমরা জানতে পারি আরসের ভিডিও দেখে যে ওদের নাকি বিয়ে হয়ে গেছে, এক্স্যাক্ট এই জায়গার এই মন্দিরে বিয়ে করেছে ওরা, ঠিক আছে, এত তারিখে বিয়ে করেছে, আমরা পুরোটা জানতে পারি আরসের ভিডিও দেখে। তো আমার পক্ষে জানা কোনোভাবেই পসিবল ছিল না যে ওদের বিয়ে হয়ে গেছে বা ওরা বিয়ে করবে বা করতে যাচ্ছে, এটা আমার পক্ষে জানা কোনোভাবেই পসিবল ছিল না। যা যা সদ্বুদ্ধি দেওয়ার আমি অফ ক্যামেরাতেও দিয়েছি, অন ক্যামেরাতেও দিয়েছি। কোনো সময় কারোর, আমার একটাই রুল, আমি উপকার করতে না পারি আমি অপকার করব না, এটা আমার রুল। কারণ সেই অপকারটা আমার দিকে ফিরে আসবে, তীরের গতিতে ফিরে আসবে, দ্বিগুণ হয়ে ফিরে আসবে, এটা সবসময় আমি মাথায় রাখি, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এবার বেশ কিছু কথা যেটা কিনা আমি তোমাদেরকে বলবো বলেছি, অবশ্যই বলবো সেটা নিয়ে। আর মিনার গতকালকে মিনা যে ভিডিওটা করেছে যে ফোকলা সরকারের সঙ্গে মিনাকে যেন আর যুক্ত করা না হয়, সেই বিষয়টা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা কেমন লাগলো এবং আমার মতামতটা তোমাদের কেমন লাগলো সমস্ত বিষয় নিয়ে, আজকে আমার এই হয়েছে সেই হয়েছে, আমি তার জন্য সব কিছু প্রকাশ করে দিচ্ছি। দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে হয়, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।